দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আজকে আঠারো তারিখ। ভাবছিলাম যে সমস্ত শত্রুতা, সমস্ত বিভেদ, সমস্ত অভিমান ভুলে নতুন জীবন শুরু করমু, কিন্তু না, এটা জীবনেও হবার নয়। দুই হাজার চব্বিশ সালের খেসারত পঁচিশ সালে যায় মোক টানা নাগবে, কালা মফিজক টানা নাগবে, মানে এই জেরেই ঠিক থাকবেন নয়। আমার কথাগুলা বোঝেন নাই তোমরা? আমার কথাগুলা কানত যায় না? আমি কি কবার নাচছি, আমি কি কবার নাচছি, কি বুঝাইতে চাবার নাচছি এলাও বোঝেন নাই না? হ্যাঁ, যে আমি চাইছিলাম দুই হাজার চব্বিশ সালে শত্রুতা শেষ করব, নতুন করে নতুন রূপে জীবন ধারণ করব, তোরা হতে দিবি না। এ টেকা যে নিছিস, কাইন কাইন টেকা নিছিস, মোর কাছে হিসেব আছে কতগুলা করি টাকা নিছিস। এই জন্যে তো বন্ধু বান্ধবের খেতা পূর্বের মনায়, এই জন্যে বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক কাটিং টু ফিটিং করিয়া সিটিং হিসেবে বেড়াইতে ইচ্ছে করে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখ, হ্যাঁ, আর কয়দিন আছে রে, আর কয়দিন আছে? তেরো চোদ্দ দিন। কিন্তু হিসাব তো মিলল না চব্বিশ সালের। মেলা টেকা পাং, মেলা টেকা বাহে, মেলা টেকা পাং, কারো কাছে কিন্তু টেকা চাং নাই। এই চাওয়া শুরু করিম, বাধ্যতা টেকা চাইতে। এই বাংলাদেশত বিশেষ করি এত সুফি বান্দা যখন টেকা নিবে, হ্যাঁ, তখন ফেরেস্তার মানে ফেরেস্তার বংশধর হয়ে যায়, মনে হয় যে আকাশ থাকি ফেরেস্তা দুনিয়াতে অবতীর্ণ হয়। এমনভাবে টেকা চাইবে, এমনভাবে টেকা নিবে, এমনভাবে দুঃখর স্কুইজ দেখাইবে। হ্যাঁ, টেকা নেওয়ার পর আর কোনো খোঁজ খবর নাই। তেরো জনকার কাছে টেকা টেকা পাং এই দুই হাজার চব্বিশ সালে, তেরো জনকার জন্য এই ভিডিওটা করা। কত টাকা পাং সেটা কিন্তু কবার নং, এক টাকা হলেও কিন্তু পাং, ধারের টাকা ধার হিসেবে দিছং যে এই টাকাটা ধার, দুই এক মাস তোর যখন সমস্যার সমাধান হবে টাকাটা ফিরি যাইস। আল্লাহর কিরে করি কইতেছি, কসম করি কইতেছি, একজনও টাকা ফেরত দেয়নি, শুধু একটা লোকে দিছে, একটা লোক টাকা নাই চাইতে দিছে, বিশ হাজার টাকা নিছিল, বুঝছেন, এক মাসে নিছে। অর্থাৎ মনে হয় আহ হাসিনা পলাইলো কোন দিন।